তো দীর্ঘদিন হয়ে গেল আমি কোনো বড় Blog ভিডিও আপলোড করিনি, তো খুবই দুঃখের বিষয়, Blog ভিডিও দিতে পারিনি, তার পেছনে অনেক কারণ আছে। তো যাই হোক, সমস্যাটা শেষ হলে অবশ্যই বড় ভিডিও আসবে। তো আজকে একটা ছোট্ট দেখে মিনি Blog করার মতো করে ভিডিও করছি, তো সবাই শেষ পর্যন্ত দেখো আর ভিডিওতে লাইক করো। তো আষাঢ় মাস চলে এসেছে, দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আজকে সারাদিন তো বাড়ি থেকে বেরাতেই পারিনি। আর এইদিকে আমাদের সব তিল ছিল জমিতে, দেখতে পাচ্ছ এখানে একটা, এইদিকে একটা, ওইদিকে একটা, দূরে দূরে, আর ওইদিকে আরও দুই জায়গায়। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তিল আমরা ঝরাতে পারছি না, প্রচণ্ড রোদ্রের দরকার, কিন্তু রোদ নেই। আর দেখতেই পাচ্ছ সারাদিন বৃষ্টি হচ্ছে, শুকানোর কোনো পরিস্থিতি নাই। পাটের জমির কাজগুলো হালকা পাতলা করা হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো ইনশাল্লাহ পাটের কাজটা হচ্ছে মোটামুটি, কিন্তু এই তিল নিয়ে আছি বড় সমস্যায়, তো মাথায় কাজ করছে না কীভাবে তিলগুলো ছাড়াবো। আর ভিডিও বড় করতে পারিনি, তার পেছনে কারণ হচ্ছে আমার মোবাইলে অনেক প্রবলেম হয়েছে। যেমন মোবাইলে আমি মাইক্রোফোনটা যেটাতে ভয়েস ওভার করতাম সেটা ইউজ করতে পারছি না, প্লাগটা প্রবলেম হয়েছে। দ্বিতীয়ত নতুন একটা ফোন কেনার দরকার, সেটাও পাচ্ছি না, হাতের অবস্থা ভালো না। আর এই ভিডিও আর এই ক্যামেরাটা দিয়ে ভিডিও করতে গেলেও ছবি পরিষ্কার হচ্ছে না, কারণ অনেক 5-6 বছর হয়ে গেল মোবাইলের বয়স, 6-7 বছর হয়ে গেল মনে হয়। যাই হোক, আমি লকডাউনের সময় কিনেছিলাম, ততদিন মোবাইলটা ভালো সার্ভিস দিল, মোবাইল ভালো, ভিভো ছিল এটা। তো যাই হোক, আর একটা মোবাইল কিনবো, বাইরে যাব আবার। বিদেশে ছিলাম এতদিন 1 বছর, বাড়ি এসেছি। আর আমি এখন শর্ট ভিডিও কিছু আপলোড করছি, কিছু কমেডি ফানি এইসব কিছু মিলিয়ে থোড়া ছোট ছোট কিছু ভিডিও আপলোড করি। তো শর্টগুলো দেখো, বড় ভিডিও আসবে ইনশাল্লাহ, সময় পরিস্থিতি সব ঠিক হোক। দেখছো এদিকে বৃষ্টি হচ্ছে, ওইদিকে মেঘ উঠেছে, আবার প্রচণ্ড জোরে বৃষ্টি আছে, কি অবস্থা। হ্যাঁ, বৃষ্টিটা এখন প্রয়োজন, আষাঢ় মাস বৃষ্টি তো হবে, বৃষ্টি না হলে আবার পাটের অসুবিধা, পাট চাষটা ভালো হবে না। তো বৃষ্টির প্রয়োজন, বৃষ্টি তো হবে, কিন্তু আমাদের তিলটা একটু সমস্যা। যাই হোক, যা হওয়ার হতে দাও, এটা প্রকৃতির খেলা, মানতেই হবে, সময় হলে সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।
অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি জানি মাইক্রোফোন নাই, তোমরা কথা আমার শুনতে পাবা না, তো যাই হোক লাইক মারো।
প্রচণ্ড জোরে বৃষ্টি চলে আসলো, হয়তো কথা শুনতে পাবে না তোমরা, সাউন্ড হচ্ছে বাইরের ব্যাপক। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye.